প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে অবশ্যই একটা গুরুত্বপূর্ণ আমার টিপস শিখিয়ে দেব। আমার ভিডিওগুলি সাউন্ড কোয়ালিটি আমি যেভাবে ভালো করি অথবা আমার ভিডিওগুলি আমি যেভাবে ভাইরাল করার জন্য আমি চেষ্টা করে যাচ্ছি, আপনারা আমার মতন এরকম চেষ্টা করবেন। আমি বিশ্বাস করি 100% আপনাদের ভিডিওগুলি ভাইরাল হবে। আপনাদের ভিডিওগুলি ভাইরাল করতে পারতেছেন না কয়েকটা কারণে, আপনাদের ভিডিওগুলি লো কোয়ালিটি হয়ে যাচ্ছে। এই লো কোয়ালিটি থেকে কিভাবে বাঁচবেন, আপনার ভিডিওটা কিভাবে পরিপূর্ণভাবে আপনি অন্ততপক্ষে ফুটিয়ে তুলতে পারবেন, এ বিষয় নিয়ে আমার আজকের এই টিপসটা। একটু আমার স্ক্রিনটা ফলো করবেন। প্রিয় ভাই, আমি বিভিন্ন অ্যাপস দিয়ে ভিডিও তৈরি করেন আপনারা, আমি মাত্র একটা দিয়ে তৈরি করি এবং আপনারাও চেষ্টা করেন যে বিভিন্ন অ্যাপস দিয়ে ভিডিও তৈরি করে ভিডিওটা ফুটিয়ে তোলার জন্য। আমিও চেষ্টা করি, কিন্তু আমার সর্বোচ্চ পছন্দনীয় অ্যাপস হলো এই যে এই অ্যাপসটা, আপনারাও ডাউনলোড করে নেবেন। এটা প্লে স্টোরে গেলে পাবেন, ঠিক আছে? কিউটার ভিডিও এডিটিং অ্যাপস, এই লেখাটা চার্জ দিলেই পাবেন। অন্যথা আমার এখানে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি, একটু স্ক্রিনটা ফলো করবেন। আমার এই সেম কোয়ালিটিভাবে এবং এই ভিডিওটা আপনার এই অ্যাপসটা আপনারা একটু ডাউনলোড করে নিয়ে আপনারা প্লে স্টোর থেকে অবশ্যই চেষ্টা করবেন এখান থেকে অন্ততপক্ষে আপনারা আপলোড করার জন্য। প্রিয় ভাই, একাধিক ভিডিও আমরা এডিটিং করি, যেমন আমাদের এই অ্যাপসটা দিয়ে আমি মাঝে মধ্যে এডিটিং করি, ঠিক আছে? তারপরে আমাদের আরেকটা অ্যাপস আছে, বিশেষ করে আপনারা এটার সাথে সবাই পরিচিত প্রিয় ভাইয়েরা, হ্যাঁ, ক্যাপকাট থেকে, ক্যাপকাট থেকে, ক্যাপকাটটা আমার তেমন একটা পছন্দ না, তারপরে আমি ক্যাপকাট দিয়েও রেখেছি, কারণ ক্যাপকাটের সব কিছু প্রো করে দিয়েছে, এই জন্য ক্যাপকাট দিয়ে আমরা অনেকেই ভিডিও আপলোড করে মজা পাচ্ছি না। যাই হোক, আমি যেটা দিয়ে আমি এডিটিং করি সেই এডিটিং সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। আপনি যদি এই অ্যাপসটাতে ক্লিক করেন, ধরেন আপনি এখানে যদি প্লাস আইকনে ক্লিক করেন, এখানে নিউ প্রজেক্টে যদি আপনি ক্লিক করেন, তাহলে আপনি এখান থেকে অবশ্যই যে কোনো একটা ভিডিও নিতে পারবেন। ধরেন আমি এই ভিডিওটা নিলাম, আমার এই ভিডিওটা আমি সাউন্ড কোয়ালিটি ভালো করব। দেখবেন একটু, আমি আপনাদের সামনে চালাই দেখাচ্ছি ফুল ভলিউম দিয়ে।
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো হয় তাহলে আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। তারপরে আপনি চেষ্টা করবেন অন্তপক্ষে মানুষের পেজে একটু সময় দেওয়ার জন্য, 100% আপনার ভিডিও ভাইরাল হবে।
একটু খেয়াল করবেন, আমার এই ভিডিওটা কিন্তু আমি সোলো মোশনে কথা বলছি। আমি এখন আমার এই ভিডিওটাতে আমি একটু স্পিডে কথা বলার ভয়েসটা লাগাবো কিভাবে। ধরেন আমি যদি এখানে টাচ করি, এই ভলিউমের উপরে যদি আমি ক্লিক করি, আমার ভলিউমটা ফুল করব এক নাম্বারে।
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো হয়,
ভলিউমটা আমি ফুল করেছি। তারপরে আসুন আমি এই ভিডিওটার আগে পিছে কেটে আমি ভিডিওটা একটু স্পিড করব।
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো হয় আপনার ভিডিও ভাইরাল হবে।
আপনার ভিডিও ভাইরাল হবে।
আমার এই ভিডিওটা 11 সেকেন্ড 8 পয়েন্ট, একটু খেয়াল রাখবেন। আমি এই ভিডিওটাতে আরও কমাবো। এই যে এখানে যখন যাব একটু খেয়াল করবেন আমি কোথায় যাচ্ছি, আমি আপনাদেরকে একটু নিশানটা দেখাচ্ছি। এই যে এখানে, ঠিক আছে, স্পিড, এখানে যদি আমি ঢুকি এখানে আপনি স্পিড দিতে পারবেন, আবার লো করতে পারবেন। তো আমি লো না, আমি স্পিড দেব। আমার এটা 11 সেকেন্ড 8 পয়েন্ট ছিল, আমি এটাকে আরও কমাবো। এই যে এটা একটু খেয়াল রাখবেন,
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো হয় তাহলে আপনার ভিডিওটা ফর ইউতে যাবে।
এই যে এই জিনিসটা একটু ফলো করবেন, আমার এখানে কত পয়েন্টে আছে, ঠিক আছে, এবং এটা একটু খেয়াল করবেন।
তারপরে আপনি চেষ্টা করবেন অন্তপক্ষে মানুষের পেজে একটু সময় দেওয়ার জন্য, 100% আপনার ভিডিও ভাইরাল হবে। ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি
এখন দেখেন আমার এই ভিডিওটা আলহামদুলিল্লাহ আমি ভিডিওটারে আরও ছোট করে ফেলেছি, একটু খেয়াল করবেন। এই যে এখানে কত সেকেন্ড, 9.9 সেকেন্ড আমি ভিডিওটা নিয়ে এসেছি। এবং কি আমার ভিডিওটা 11 সেকেন্ড 8 পয়েন্ট ছিল, আমি 2 সেকেন্ড কমাই ফেলেছি, আমার ভিডিওটা আরও ছোট হয়ে গেছে। এখন দেখেন আমার ভিডিওটা সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে।
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো হয় তাহলে আপনার ভিডিওটা ফর ইউতে যাবে। তারপরে আপনি চেষ্টা করবেন অন্তপক্ষে মানুষের পেজে একটু সময় দেওয়ার জন্য, 100% আপনার ভিডিও ভাইরাল হবে।
কি বুঝাইছি? আমার ভিডিওর সাউন্ড কোয়ালিটি এবং ভিডিওটা স্পিডে কথা বলা, আদারওয়াইজ আমার ভিডিওটা আমি ছোট করা, সব কিছু মিলিয়ে আমার এই ভিডিওটা আমি ফুটে তুলেছি। এখন আমি এখানে যে কোনো একটা লোগো বসাবো, ভিডিও সাউন্ড কোয়ালিটি অথবা মাইক্রোফোনের কোনো একটা ভয়েস আমি এখানে বসাবো। ধরেন আমি যদি এখানে ক্লিক করি, আমি এখানে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন, আমি আবার গ্যালারি থেকে কোনো একটা জিনিস নেব। যদি আমি এই ফ্লোতে ক্লিক করি, এক্সাম্পল আমি গ্যালারি থেকে কিছু একটা নেওয়ার চেষ্টা করব এবং গ্যালারি থেকে আমি কি নেব একটু খেয়াল করবেন। ধরেন আমি পিকচারে যদি যাই, একটু খেয়াল করবেন, আমি এখান থেকে জাস্ট মাইক্রোফোনের মতন কেন একটা কোনো একটা আমি অপশন নেব, ঠিক আছে। আমার ভয়েসটা একটু শুনবেন যে এখানে ভয়েসটা দেওয়ার জন্য আমাকে কি করা লাগবে এবং এই ভয়েসটা দেওয়ার জন্য আমার এখানে আকর্ষণীয় কিছু একটা আমি রাখবো। যাই হোক, আমার এখানে নাই, তার মানে কি আমি ভয়েস করার জন্য আমি এক্সট্রা একটা ভয়েসিং নিয়ে নেব। কোথায় থেকে নেব একটু খেয়াল করবেন। ধরেন আবার এখানে ঢুকছি বা এখানেও আমি ক্লিক করে বাইরে গিয়ে আমার গ্যালারি থেকে আমি যে কোনো একটা ভয়েসের একটা স্টার্ট এবং আমি একটা স্ক্রিনশট নেব, স্ক্রিনশটটা নিয়ে আমি বসাবো, ঠিক আছে। ধরেন ভয়েসের স্ক্রিনশটটা যদি ভালো হয় তাহলে হবে। যেমন আমি এই একটা জিনিস নিচ্ছি, কি নিচ্ছি আপনারা একটু খেয়াল করবেন,
সময় না।
একটু খেয়াল করবেন। মানে যে কোনো একটা আমি আকর্ষণীয় কোনো একটা কিছু যদি দিই তাহলে এগুলি পাবলিক ফলো করবে, ঠিক আছে। ধরেন একটু খেয়াল করেন, আমি এই স্পিকারটা দেব। এটা কিন্তু ভয়েস কোয়ালিটির জন্য একটা আকর্ষণীয় লোগো দেখা যাচ্ছে। আমি এখানে একটু টেনে এটা ফুল স্ক্রিন করে দেব। এখন আমি ভিডিওটা প্লে করে দেখি।
ভিডিও সাউন্ড কোয়ালিটি যদি আপনার ভালো হয় তাহলে আপনার ভিডিও।
আশা করি আমার ভিডিওটা কমপ্লিট হয়ে গেছে। আমি এখন এখানে শেয়ারিং ক্লিক করবো। এই যে সেভিংয়ে ক্লিক করে যদি করি তাহলে আমার এখানে সেভিংয়ে ক্লিক করার পরে আমি ভিডিওটা কত মেগাপিক্সেল নিতে পারতেছি। আমি আপনাদেরকে অনুরোধ করবো প্রিয় ভাইয়েরা, আমরা যারা ভিডিও বানাচ্ছি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজটা জরুরি। এই যে 77 মানে 720 মেগাপিক্সেল অন্তপক্ষে সর্বনিম্ন যেন থাকে। যেমন আমার এটা এসেছে 1080 মেগাপিক্সেল, কিন্তু আপনারা অনেকে কি করেন এই 640 অথবা 480 অথবা 320 এই ধরনের মেগাপিক্সেলগুলি যারা ব্যবহার করতেছেন, আমি আপনাদেরকে অনুরোধ করব প্রিয় ভাইয়েরা, এই টোটালে এই ধরনের মেগাপিক্সেল যারা মানে আপনারা ব্যবহার করতেছেন একটু মাথায় রাখবেন, আপনাদের এগুলি থেকে আপনারা কিন্তু এক কথায় বলি, আপনারা এগুলি থেকে কিন্তু আপনারা ফেসবুকের কাছে টোটালি গ্রহণযোগ্য হবে না। আর এগুলি থেকে আপনাদের অন্তপক্ষে ভিডিওর কোয়ালিটি ভালো হবে, এটা একটু মানবেন প্লিজ। এখন আমি যদি সেভিংয়ে ক্লিক করি এটা অটোমেটিকলি আমার 2-10 সেকেন্ডের ভিতরে আমার গ্যালারিতে চলে যাবে। অলরেডি আমার এটা সেভিং হয়ে গেছে। অবশ্যই আজকের যে ভিডিওটা আশা করি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও। প্রিয় ভাইয়েরা, যারা ভিডিও বানাচ্ছেন আপনারা একাধিকভাবে ভিডিওতে কথা বলতেছেন, আপনাদের ভয়েসগুলি লো কোয়ালিটি হওয়ার কারণে কিন্তু আপনাদের ভিডিওগুলিতে আপনারা ভিউ পাচ্ছেন না। এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আমাদের সর্বশেষ টপিক ছিল, অবশ্যই মাথায় রাখবেন, সর্বশেষ টপিক আমি মাঝখানে একটা লোগো দিয়েছি, চিহ্ন দিয়েছি, কত মেগাপিক্সেলের ভিডিও আপলোড করবেন সেই মেগাপিক্সেলটার নামটা বলে যাবেন। আমার এটা কত মেগাপিক্সেল ছিল এটা একটু বলে যাবেন, তাহলে আমি আমার পক্ষ থেকে আপনাদের পেজটা ভিজিট করে আসবো।